পুলিশকে কৃতিত্ব দেব, পুলিশ এত চাপ সৃষ্টি করেছিল যে ওর আত্মসমর্পণ করা ছাড়া উপায় ছিল না, আত্মসমর্পণ করেছে। আমি যতদূর জানি অ্যারেস্ট। তবে আমি পুলিশের সাথে কথা বলিনি, ওর পরিবারের উপর চাপ থাকে। সাধারণত পুলিশ যখন কাউকে খোঁজে তখন তার পরিবারের উপর চাপ সৃষ্টি করে, তাতেই অ্যারেস্ট হয়ে যায়। কোনো সিগন্যালের ব্যাপারই নেই। জয়ন্ত সিংকে ধরতে আবার সিগন্যালের কি দরকার? ও তো এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল, বহুদিন জেলে ছিল, আরেকজনকে বুম্বা বলে একটা ছেলেকে মারার অভিযোগে। সুতরাং ওকে ধরতে কোনো, তো মাস ক্রিমিনাল, ওকে ধরতে কোনো সিগন্যালের দরকার হয় না। কে মদন মিত্র কি বলছেন তা নিয়ে আমি কনসার্ন নই। হ্যাঁ, আমি দেখলাম ছবিগুলো, একটা ফুটবল টুর্নামেন্টে আমি গিয়েছি, সেখানে ও ছিল। আমি জানি কে জয়ন্ত কুমার সিং এই পর্যন্ত।
মদনদার এক নম্বর লোক, মদনদার উপরে প্রেসার পলিটিক্যালি পড়েছে, আপনারা হাইপ করে দিচ্ছেন, তাই জন্য পলিটিক্যাল প্রেসার পড়েছে। দিদিমণি এখন নিজেকে ভালো সেজে সাজার চেষ্টা করছেন, তাই জন্য ওকে সারেন্ডার সকাল 7টার সময়, 7 বা 7:30টার মধ্যে মাধব উকিল ব্যারাকপুরে ও নিয়ে গিয়ে সারেন্ডার করিয়েছে। ও বলছে কোথা থেকে ধরেছি, মিথ্যা কথা বলছে। ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা দেখুন, থানার সিসিটিভি ক্যামেরাটা দেখুন। আর চালান হওয়ার আগে অবধি আইওর ঘরে বসেছিল, লকআপেও ঢোকায়নি।
যে অপরাধীদের সঙ্গে আজকের শাসক দলের যারা কেষ্ট বিষ্টু, তাদের ঘনিষ্ঠতা চাক্ষুষ প্রমাণ আপনারা পেলেন। এটাই বাংলার আসল চেহারা। সারা বাংলা জুড়ে এইভাবেই রাজনীতিবিদ, অপরাধী, পুলিশ, সরকার মিলেমিশে নির্বিচার সন্ত্রাস তারা করে চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী সব জানেন, বোঝেন, শোনেন, কিন্তু কিছু করেন না। মাঝে মাঝে মনে হয় যে এত মানুষের সমালোচনা, এত সন্ত্রাস, এত চিৎকার, এত কান্না, এত অপমান, এগুলো কি তাকে স্পর্শ করে না?
প্রথমত তো আমি আগেও বলেছি, এখনও বলেছি যে ও ছিল না বা ও কাউকে মারেনি। এফআইআর এ নাম দিয়েছে, সেটা প্রশাসনের ব্যাপার। এবার ও সারেন্ডার করেছে, সেটা ও জানে ও ভালো মতো কেন সারেন্ডার করেছে, যেহেতু ওর নামটা ছিল। দেখুন, মদন মিত্র তো আমাদের এখানকার বিধায়ক উনি, ঠিক আছে, উনি সবার ঘনিষ্ঠ। ও মানে আমার দাদা বলে তার ঘনিষ্ঠ বা কারোর ঘনিষ্ঠ না, উনি সবার ঘনিষ্ঠ। সুতরাং এরকম কোনো ব্যাপার নেই উনি ঘনিষ্ঠ হলে বা এই কিছু ভয়তেও ছিল না, যেহেতু ওর নামটা ছিল এফআইআরে, ও সেটা জানতো। এবং ন্যাচারালি একটা মানুষের তো ভয় থাকেই যে অ্যারেস্ট হয়ে যাবো, পুলিশ তুলে নিয়ে যাবে। সুতরাং ও এদিক ওদিক কোথাও ছিল হয়তো, সে আমার সাথে কন্ট্যাক্টও হয়নি, কারণ আমি তো দুবেলা প্র্যাকটিস চলছে ভবানীপুরের, প্লাস ম্যাচ চলছে, আগের দিন ম্যাচ ছিল। সুতরাং আমি এর মধ্যে এই ব্যাপারগুলো কিছু জানতামই না, পরে যেগুলো শুনেছি সেইগুলোই তোমাকে আমি বলছি।